Hello everyone, I am কৃষক, I love you, এটাই বাস্তব। <laughs> প্রিয় দর্শক, চলে আসছি হলো চকের মধ্যে। বুঝতেই পারছেন কিসের জন্য আসছি। আমি হচ্ছে আমাদের বাংলাদেশে লক্ষ্য করছি বিগত 2 দিন যাবত হলো কোনো সূর্যের দেখা নাই। আজকে হচ্ছে রোদ উঠছে, এমন টাইমে রোদ উঠছে গোসলের আগে, খুব ভালো টাইম। তো জামা কাপড় পরে থাকতে থাকতে ভাল লাগে না। আর পাশাপাশি একটু বলে নিই, আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কৃষি আবাদ। আমাদের ফরিদপুরের যে কৃষিকাজের আবাদ আছে, পেঁয়াজ, রসুন, সরিষা, ভুট্টা, এগুলো যাবতীয় এখানে আছে। আমি হাঁটতে হাঁটতে কথা বলি আর আপনাদের দেখাই। আমাদের বাংলাদেশে হলো গত 2 দিন যাবত হচ্ছে রোদ উঠে নাই, রোদ্রের দেখা পাই নাই। সেই জন্য হচ্ছে আমার হচ্ছে শীতের জামা কাপড় পরে থাকতে ভাল লাগে না, যেটা সত্যি কথা। মনে করেন যে প্রথমে একটা সেন্টার গেঞ্জি গায়ের দিয়া, তারপরে একটা হাফাতা গেঞ্জি, এরপরে একটা ফুলাতা গেঞ্জি, এরপরে হইতেছে আবার জ্যাকেট গায়ে দিয়া। এই জিনিস আমার একবারে বিরক্ত লাগে ভাই, প্রায় এক মনের মতো ভার হয়ে যায় শরীরের মধ্যে। তো কি করুম, শরীরে এদিকে শরীরটাও মনে করেন শীতে ম্যাচম্যাচা হয়ে গেছে। শীতকালে দেখবেন মানুষের শরীরটা ম্যাচম্যাচা হয়ে যায়, মানে কত কত মানুষের দেখবেন পা ফাটে, কারো হাত ফাটে, এরকম অবস্থা হয়ে যায়। আর ঠোঁট তো ফাটে, এটা সবারই। তো এরকম অবস্থার মধ্য দিয়ে আমার হলো মন চাইলো যে আমি এই শীতের মধ্যে হচ্ছে এখন হচ্ছে খালি গায়ে একটু শরীরটারে একটু ভাঁজ দেই। কীরকম ভাঁজ দেই, শরীরের মধ্যে একটু ইস্কো নিয়ে আসি, ইস্কো ইস্কো ভাব নিয়ে আসি। সেই ইস্কো ইস্কো ভাব কেমনে, এটা হচ্ছে এই যে রোদ্রের তাপ, এটা হচ্ছে শরীরে লাগাইলে এখন শরীরের মধ্যে একটা অন্যরকম পাওয়ার চলে আসবে, শীতের যে দুর্বলতাটা ওইটা কেটে যাবে। সেই জন্য হচ্ছে শরীরের মধ্যে আমি হচ্ছে এখন রোদ্রের আওয়াজ নিতেছি, কারণ প্রপার যে রোদ্রের একটা মিষ্টি আওয়াজ, এটাও কিন্তু সূর্যের আলো, সূর্যের তাপ কিন্তু এটা একটা ভিটামিন শীতকালের জন্য। এটা হচ্ছে শরীরের মধ্যে লাগানো খুব ভালো। তো এই জন্য হচ্ছে লাগাইতেছি, আপনারাও লাগাবেন, আমার কাছে খুব ভালো লাগতেছে। আর হইতেছে শরীরের মধ্যে এক বোঝা কাপড় চোপড় পরে থাকা ভালো লাগে না ভাই। এদিকে মনে করেন আন্ডার প্যান্ট পরা লাগে, এরপরে ফুল প্যান্ট, মানে প্রায় এক মনের মতো ভার হয়ে যায় শরীরটা, পুরা শরীরটা ম্যাচমেচা হয়ে যায়, মনে হয় যে রোগা রোগা ভাব, এরকম অবস্থা। সেই জন্য হচ্ছে এই রোগা রোগা ভাব থেকে বাঁচতে, এরপরে হচ্ছে শরীরটার মধ্যে একটা ইস্কো ইস্কো ভাব নিয়ে আসতে, তাগড়া তাগড়া একটা ভাব নিয়ে আসতে হচ্ছে সূর্যের তাপের যে আলোটা আছে, সুন্দর স্বাদ, এই সুন্দর মিষ্টি ঘ্রাণটা হচ্ছে, এটা হচ্ছে সুন্দর মিষ্টি যেটা সূর্যের তাপ, এটা হচ্ছে শরীরে লাগাইতেছি, ভালো লাগতেছে অনেক। I am happy, I am অনেক হ্যাপি। তো পাশাপাশি হচ্ছে এখন হচ্ছে এই যে সূর্যের তাপ লাগায় হচ্ছে গোসল করতে যাম, তখন শরীরের মধ্যে আরেকটা ভাব চলে আসবো, ঠিক আছে? শীতের মধ্যে গোসল করতেও ভালো লাগবো। তো আমার মতো যাদের হচ্ছে গ্রামে, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বাড়ি, একেবারে প্রপার গ্রাম অঞ্চলে বাড়ি, আমাদের বাড়ি কত গ্রাম অঞ্চলে দেখায় আপনাকে। এই যে দেখেন ধুধু করা মরুভূমির মতো চক, এখানে বিস্তার চকের মধ্যে হচ্ছে শুধু ফসল আর ফসল। এখানে কিন্তু বাড়ি ঘর অনেক দূরে, সেই চকটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, পিছন সাইডেই। তো এখানে আসি, কৃষি কাজের যে গ্রাম বাংলার যে কৃষির একটা যে আবাদ, কৃষির যে রিলেটিভ, এটা আসলে কখনো ভোলা যাবে না। আর হচ্ছে এই যে মিষ্টি রোদের যে একটা স্বাদ, এটা আসলে শহরে পাওয়া যায় না। দেখেন বাড়িতে হচ্ছে গাছপালা বেশি, তো এই জন্য হচ্ছে রোদের আওয়াজ ওই রকম লাগে না, এই জন্য চকের মধ্যে আসছি, খুব ভালো লাগতেছে। আর পাশাপাশি হচ্ছে আমাদের এলাকায় যে কৃষি আবাদগুলো হয়, এই যে বাম পাশে দেখেন রসুন, কি সুন্দর রসুন হয়েছে, ডাইন পাশে হচ্ছে পেঁয়াজ, সব ধরনের আবাদ হয়। তো সবাই ভালো থাকেন, আপনারাও সূর্যের আলো গায়ে লাগাবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।